প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি একশো পঁচিশ সিসি বাইক নিয়ে এসেছি। এই বাইকটি ওয়াকশনের বাইক, এই বাইকটি রেসিং মডেল একটি বাইক। তো এই বাইকটি সারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা চালাইতে পারবেন। আর বাইকটি কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। চল্লিশ হাজার টাকার নিচেও আমি এই বাইকটি বিক্রি করে দেবো। বন্ধুরা, বাইকটি কত টাকা বিক্রি করবো বিস্তারিত সব কিছু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়াই, তো চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, প্রথমে বাইকটি সামনের দিকে দেখাই। যারা কম প্রাইজের মধ্যে ভালো মানের মডিফাই বাইক খুঁজতেছেন তারা বন্ধুরা এই বাইকটি নিতে পারেন এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, কারণ এই বাইকটি একদম কম প্রাইজের মধ্যে পাবেন আপনারা। এই বাইকটিতে কোনো কোনো জায়গায় কোনো কিছু ভাঙাচোরা থাকলে সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখিয়ে দেব। তো বন্ধুরা দেখেন, এই বাইকটি মেঘেলি মেঘেলি একশো পঁচিশ সিসি বাইক। এই বাইকটি কিন্তু বাংলাদেশে খুবই কম আছে। আর এই বাইকটি ওয়াকশনের বাইক। এই বাইকটি কিন্তু বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো জেলায়, যে কোনো থানায় আপনারা চালাইতে পারবেন, পুলিশের ঝুট ঝামেলায় পড়বেন না বন্ধুরা। এই বাইকটিতে ওয়াকশনের কাগজপত্র সব কিছুই আছে। তো বাইকটি দূর থেকে যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন ব্ল্যাক কালার, আসলে আর ওয়ান ফাইভের মতো লাগতেছে বাইকটি। বাইকটি মোটামুটি আসলেই খুবই ভালো আছে, চালিয়েও অনেক একটু মজা আছে। তো বাইকটিতে কি কি প্রবলেম আছে সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের বলে দেব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো পিছন সাইডটি যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন এটির ব্যাকলাইট ভাঙা। তো আপনাদের দেখাচ্ছি, তো দেখেন এই জিনিসটা ভাঙা আছে, এই জিনিসটা আপনাদের একটু মডিফাই করে লাগিয়ে নিতে হবে। তো এটা কিন্তু সাইলেন্সার, দুইটা ছিদ্র, তো এটা কিন্তু সাইলেন্সার, সাউন্ড কিন্তু হলার সিস্টেম বন্ধুরা। তো এটি গাড়ির নাম্বার, তো এটি কিন্তু ওয়াকশনের গাড়ি, এটা ওয়াকশনের একটি প্লেট লাগাইলে কিন্তু আরও ভালো হবে। তো এটা কিন্তু গাড়ির নাম্বার। তো বন্ধুরা, এটি টায়ার কন্ডিশন দেখতেছেন, টায়ার কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে। দুইটি চাকাই কিন্তু বন্ধুরা টিউবলেস।
দেখতেছেন যে ব্রেক ডিস্ক, আর এই যে বন্ধুরা এই যে এটির পা ব্রেক, পা ব্রেকে কিন্তু বর্তমানে কাজ করতেছে না। এই যে যে আপনার এই যে কিটটা, এই কিটটা আপনাদের চেঞ্জ করে নিতে হবে। অল্প কিছু টাকা হলে এটা আপনারা চেঞ্জ করে সুন্দর করে চালিয়ে নিতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই পাশ থেকে যদি আমি আপনাদের একটু বাইকটি দেখাই, তো দেখেন এ পাশ থেকে দেখাচ্ছি। তো দেখেন বাইকটি আসলে মোটামুটি একটু ভালোই আছে। যারা একটু কম প্রাইজের মধ্যে এরকম বাইক খুঁজতেছেন তারা বন্ধুরা এই বাইকটি দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। তো দেখতেছেন এটির হেডলাইটের কাভার কুভার যাই ভাঙাচোরা আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটির ইঞ্জিন, ইঞ্জিনটা দেখা যাচ্ছে না, ওই পাশ থেকে দেখাবো আপনাদের। তো এটার ট্যাঙ্কিটাও আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, চাবি, তো এগুলো সব কিছুই ওকে আছে। মিটারটা ডিস্টার্ব বন্ধুরা, এই বাইকটির মিটার ডিস্টার্ব, মিটারটা আপনাদের অন্য যে কোনো একটা মডিফাই করে লাগিয়ে নিতে হবে বন্ধুরা, অথবা ওয়ারিংয়ের কাজ করলেও হয়তো হতে পারে বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকটি অনেক দিন যাবৎ প্রায় তিন চার বছরের মতো মনে হয় সম্ভবত থানায় পড়ে আসছিল বন্ধুরা। তো দেখতেছেন এই বাইকটির ইঞ্জিন কন্ডিশন, এই বাইকটি শুধু পিস্টন লাগানো হয়েছে, আমাদের কাছে আসার পরে আমরা শুধু পিস্টন লাগাইছি আর হেডের কাজ করা হয়েছে। তো বাইকটি এখন চলে, আমি আপনাদের তো প্রথমে চালানো দেখিয়ে দিছি, তো স্টার্ট করে আবারও সাউন্ড শোনাবো আপনাদের। তো দেখতেছেন বাইকটির এ পাশ থেকে একটু ঘুরিয়ে দেখাই। তো দেখেন সিটটা দেখাই, তো টু সিট এটার মোটামুটি আসলেই ভালো আছে, সিটটা অনেক সুন্দর আছে বন্ধুরা। এই বাইকটির প্রাইজের কথা আমি এখন আপনাদের বলবো। এই বাইকটির প্রাইস ফিক্সড প্রাইস, কোনো প্রকার কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাইকটি পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা নিতে পারবেন বন্ধুরা, এবং আমার কাছে এসে ভালো করে দেখে চালিয়েও কিন্তু নিতে পারবেন বন্ধুরা। তো দেখতেছেন হ্যান্ডেলের মধ্যেও কিন্তু মেঘিলি লেখা আছে। তো বাইকটি একটু স্টার্ট করে সাউন্ড শুনবো আমরা। টিকিটটা বাড়িতে হরন বাজা।
সাউন্ডটা শুনলেন প্রিয় দর্শক, বাইকটির সাউন্ড শুনলেন। এখন আমার ঠিকানাটা আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি, অনেকে আমার ঠিকানা নিয়ে ডাউট থাকেন। তো আমার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা বাসস্ট্যান্ড, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিট পাশেই বেসিক ব্যাংক, বেসিক ব্যাংকের নিচতলায় আমার দোকান। আমার দোকানের নাম আরিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যে কোনো কাউকে বললেই হবে যে কেন্দ্রীয় জামে মসজিদ কোথায়, আপনাদের দেখিয়ে দিবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এরকম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।